টপিক হলো মেসোপটেমিয়ার সভ্যতা। এই মেসোপটেমিয়ার সভ্যতা, এই সভ্যতা শব্দটির অর্থ কী? সভ্যতা শব্দটির অর্থ হলো মানুষ নদীর ধারে বৃহত্তর এলাকাকে নিয়ে, মানুষ নদীর ধারে বা নদীর পার্শ্ববর্তী অঞ্চলে বৃহত্তর এলাকাকে নিয়ে কী করেছে না একটা সুস্থ সমাজ গড়ে তুলেছে, একটা সমাজ গড়ে তুলেছে। এবার এই যে সমাজটা গড়ে তুলেছে, ঐতিহাসিকরা বিভিন্ন সভ্যতার বিভিন্ন নাম দিয়েছে। তার মধ্যে একটা সভ্যতা হলো এই, সেই নামগুলো দেওয়া হয়েছে কিছু কিছু ঐতিহাসিক যুক্তির ভিত্তিতে। তার মধ্যে সেই মধ্যে একটি সভ্যতা হলো মেসোপটেমিয়া সভ্যতা। এই মেসোপটেমিয়া সভ্যতা কি না ইরাকের টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে অবস্থিত। এই সভ্যতাটা কোথায় পাওয়া যায় না ইরাক। ইরাক। যদি এটা আমাদের ভারতবর্ষ হয়, সরি, যদি এটা আমাদের ভারতবর্ষ হয়, পাশে পাকিস্তান, আফগানিস্তান, তারপরে হচ্ছে ইরাক। এই যে ইরাক প্রদেশ, ইরাক, ইরান, এই যে এই ইরাক প্রদেশ, এই ইরাক প্রদেশ, এই ইরাক প্রদেশের দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলে সভ্যতা গড়ে ওঠে এই ইরাক প্রদেশ। একটি হলো টাইগ্রিস আর একটি হলো ইউফ্রেন্টিস। একটা নদী হলো টাইগ্রিস আর একটা নদী হলো ইউফ্রেটিস। এই মেসোপটেমিয়া সভ্যতা পৃথিবী তথা আমাদের সমগ্র এশিয়ার, পৃথিবী তথা আমাদের সমগ্র এশিয়ার সর্বপ্রাচীন সভ্যতা, সবথেকে প্রাচীন সভ্যতা হলো এই মেসোপটেমিয়া সভ্যতা। এই মেসোপটেমিয়া সভ্যতা কি না এই কথাটার অর্থ কি? এই মেসোপটেমিয়া কথাটির অর্থ হলো দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলে। এই মেসোপটেমিয়া শব্দটির অর্থ হলো দুটি নদীর মধ্যবর্তী স্থল। এবার এই টাইগ্রিস নদীর বর্তমান, এই দুটি নদীর মধ্যবর্তী স্থলে, দুটি নদীর মধ্যবর্তী স্থলে যে সভ্যতা গড়ে ওঠে সেটাই হলো মেসোপটেমিয়া সভ্যতা। দুটি নদীর মধ্যবর্তী স্থলে যে সভ্যতা গড়ে উঠেছে সেটি হলো মেসোপটেমিয়া সভ্যতা। এরপর এই টাইগ্রিস নদীর বর্তমান নাম হচ্ছে দজলা নদী এবং ইউফ্রেটিস নদীর বর্তমান নাম হচ্ছে ফেরাত নদী। ইরাকের পূর্ব নাম হচ্ছে মেসোপটেমিয়া। ইরাকের পূর্ব নাম কি না মেসোপটেমিয়া। মেসোপটেমিয়া সবচেয়ে বেশি গড়ে উঠেছে ইরানে, আর মেসোপটেমিয়া আরও বিস্তার লাভ করে তুরস্ক, সিরিয়া, ইরান ইত্যাদি দেশে। এই মেসোপটেমিয়ার সভ্যতায় অন্তর্ভুক্ত রয়েছে চারটি সভ্যতা। একটা হচ্ছে সুমেরীয় সভ্যতা, একটা হচ্ছে ব্যাবিলনীয় সভ্যতা, আর একটি হচ্ছে ক্যালেডীয় সভ্যতা, একটা হচ্ছে অ্যাসিরীয় সভ্যতা।